শুধু মশারিটা বাকি কি?
হ্যাঁ, এটা দিলেই হয়।
বৃষ্টি তো পড়লো গো, বৃষ্টি তো পড়ছে, হাওয়া ছেড়েছে, বৃষ্টিও পড়ছে। বৃষ্টির মধ্যে ভিজে আছে কাপড়। এই এই তোদেরকে তো কালকে সারা রাত তো জ্বালাইছিস, যা। সকাল সকাল কতগুলো চাল খেলো কাল রাত্রেবেলা উঠে জানো, সাড়ে বারোটার দিকে উঠে মশা মারি, তারপরে আবার বৃষ্টি পড়া শুরু হলো না, তারপর আবার দেখি লাফাচ্ছে,
মশারি তো আর একটা আছে
কি জানি ওটা ছিল তো ওই মশারি।
ব্যাগের মধ্যে।
আসলে কি বলতো, ওরা মশারি নিচে থেকে হয়ে গেছে অভ্যাস, বুঝলা? এখন মশার কামড় ওরা সহ্য করতেই পারে না খুব একটা। ওই দেখো কেমন করে মশারি ধরছে। আমাদের ঠাকুর ঘরের রংটা হয়ে গেছে, অল্প কিছু কিছু জায়গা বাকি আছে, যেরকম এই এই যে বাটামগুলো কালকে বৃষ্টি বললাম না, বৃষ্টির জন্য করতে পারিনি, দুপুর থেকে বৃষ্টি হয়েছে তো আর করতে পারিনি। আর এসব এটুক জায়গায় করেছে, খালি বাটামগুলো বাকি আছে। এটা দেখা যাক কবে করে, বৃষ্টি না কমলে তো আর করা যাবে না। এমনি বাদ বাকি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো যে কেমন করেছে রং, রং করেছে বোন, তোমরা দেখতেই পেয়েছো। বললামই তো উপর সাইডটা বাকি আছে, উপরের বাটামটা, কাঠের বাটামটা, আর বাদ বাকি দেখতে পাচ্ছ ও করেছে। তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন রং করেছে। এ দেখতে পাচ্ছ, মানুষের ইচ্ছা শক্তি থাকলে সব কিছুই করা যায়। আর এক নম্বর কথা হচ্ছে লোকের কথায় কান দিলে হবে না, লোক বলবেই, লোক ভগবানকেও ছাড়ে না, আর আমরা তো সাধারণ মানুষ, এই জন্য লোকের কথায় কান দিলে চলবে না, নিজের কাজ নিজেকে চালিয়ে যেতে হবে। আমি তো এখন তাই, আগে ভাবতাম লোকে কি বলবে, এত কি ভালো থেকে লাভ নেই, যে ভালো থাকে বেশি তাকেই তার মাথায় লোকে চড়ে বসে, যারা খারাপ শয়তান তাদের তাদেরই নাম ডাক বেশি, তাদের কথায় লোক উঠে বসে। তো ভালো সেজে লাভ নেই, ভালো লোকের কেউ মূল্য দেয় না এই দুনিয়াতে, তাই না বাবা? আমার বাবা কিন্তু খাচ্ছে গরম ভাত জল দিয়ে, নাকি আলু ভাজা দিয়ে খাচ্ছ?
আমাদের আমার না
আরে ওকে খাচ্ছে, তোমাকে দিলই না, ও খাচ্ছে দেখি ভাত।
না।
কি চাল কুমড়োর বড়া, চাল কুমড়োর পাতার বড়া, হ্যাঁ। আর এখানে পটল ভাজা, লঙ্কা, ও শুকনো লঙ্কা ভেজে, এটা হচ্ছে পান্তা ভাত, কালকের ভাত ছিল কিছুটা। আর আমার সোনাও দেখি দেখা দেখি কি তুমিও খাচ্ছ নাকি?
হুম হুম।
খেতে হয় না বাবা, ঠান্ডা গরম সবই খেতে হয়, তাই না বাবা?
মা ওর ভাত ভাত খায় নাই তো।
হ্যাঁ হ্যাঁ, কালকে ভাত খাও নাই তো, কালকে খাও নাই কেন? মুখের সামনের থেকে ভাতটা ঘুরে নিয়ে আসলাম। হ্যাঁ, ভাত নিয়ে গেলাম, তরকারি নিয়ে গেলাম, তাও তুমি খেলা না।
তাই তুই না একটা আলু ভাজা,
বলে খাবো না তো, ও নিজেরটা খাবো তো।
একটা আলু ভাজা দে, আমি তো ভাজি দিলাম, একটা দে।
শোনো বাবা,
দেখা।
শোনো শোনো, কেউ চাইলে দিতে হয়, ঠিক আছে, শেয়ার করতে হয়, খাবার শেয়ার করতে হয়, দিতে হয় যদি দরকার হয় তার, বিনা দরকারে দিবা না কাউকে, ঠিক আছে?
হুম
দরকার হবে চাবে দিবা, ঠিক আছে? মানুষ কিন্তু অনেক ফ্রড, চারদিকে ফ্রড মানুষে ভর্তি, ঠিক আছে?
দাও আমাকে একটা দাও।
ভালো মানুষের বান করে লোকের কাছে আদায় করে নেয়, ঠিক আছে?
তোমার তো ভাতই নাই, একটু ভাত দিবা? ভাত দিবা একটু? একটু ভাত নাও, আলু ভাজা আছে, এই নাও,
অতএব এগুলো থেকে সাবধান। চাইলে দাও একটা দিবা।
আর দিও না,
একটু ভাত নাও।
আচ্ছা, আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমার সোনা বাবাটা না আলু ভাজা এত ভালোবাসে, এত ভালোবাসে, শুধু আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নেবে।
দিও না, দিও না।
ওর যদি ওর সামনে যদি চিকেন টিকেন কিছু থাকে ওসব খাবে না, আলু ভাজা ও এতই ভালোবাসে, এই জন্য আলু ভাজাও কাউকে দিতে চায় না। একটাই জন্য ওকে মানে ওর আলু ভাজা হোক ডাল ভাত হোক, ওফ জমিয়ে খেয়ে নেবে, ওর কোনো দরকারই নেই। আলু ভাজা এতটা ভালোবাসে আমার সোনাটা, তাই না? আলু ভাজা খুবই প্রিয় তোমার। এই ঢেকুর যা দিল, হাসিটা দেখো।
ঝোলটা চুমুক দিয়ে খায় নাও।
ওরা এখন কটা বাজে হলো তো? এখন বাজে হচ্ছে সোয়া দশটা। তো না আমি একটু চা বানালাম,
খাই না কি করছি?
চা নিয়ে বসেছি, এই দেখতে পাচ্ছ।
একটু ভাত বসিয়ে দিল বাবা, না।
আর বোন যে সেদিন গিয়েছিল পিসির, পিসি গেছিলো বলিভূম, তো বলিভূম থেকে প্রসাদ নিয়ে এসছে, তো বাড়িতে পাঠিয়েছে। বড় বড় সন্দেশ ছিল, তিনটে না চারটে। তো আমি একটা খেয়েছি, খাওয়া দাওয়া বিকেলবেলা খেয়েছি একটা, আর তিনটে ছিল, তিনটে না দুটো, দুটো ছিল। মা আবার কি ছোট বাটিতে রেখে দিয়েছে। গুবলু ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে বলে কি না আমি একটা খাইয়ে দেখি তো কেমন লাগে, এই বলে বের করেছে। বের করে নিজে তো মানে একটা টুকরো মুখে দিয়েছে, ভেঙে শুধু একটু সামান্য টুকরো মুখে দিয়েছে, আর গোটা দুটোই বুলবুলিদের খাইয়ে দিয়েছে। তারপরে মা তো শুয়েছিল, আমরাও শুয়েছিলাম, খোঁজ পাইনি। তো মা বলে কি রে সন্দেশ দুটো কী করলা? বলে কি বুলবুলিদের খাইয়ে দিয়েছি। বলে কেন খাইয়েছে? বলে কি আমি খেলে হবে, ওদেরকে তো একটু খাওয়াতে হবে, বলো ওদের খেতে ইচ্ছা করে না, এই বলে খাইয়ে দিয়েছে। ও তাই করে, ওর মানে আমাদেরকে দিবে না, ও নিজে যাই খাবার আনুক ওই বুলবুলিদেরকে দিবে, খা খা খা, ওটা দিবে, মানে আমাদেরকে দিবে না, চাইলেও দিবে না, বুলবুলিদেরকে দিবে। পাশের বাড়ির বাচ্চাটা আছে ওকে দিবে, বলে খা, শেয়ার করে খেতে হয়, ওকে দিবে। হুম, কিন্তু আমরা যদি চাই আমাদেরকে দিবে না, যখন মন মর্জি হবে, ইচ্ছা হবে তখন দিবে, তাছাড়া দিবে না, এরকম আর কি। কিন্তু আমাদেরকে দিবে না, বাইরের লোককে শেয়ার করে খায়। সে না বাবা ঠিক আছে, যার যখন দরকার চাইলে দিবা, সামনে কেউ থাকলে খাবার থাকলে একটু শেয়ার করবা, দিবা, দিয়ে খেতে হয়। তো আর কি ঠিক আছে। এখন দেখি ও সবাইকে দিয়ে খায়। যদি বাইরে কোনোদিন খেতে বসে, যদি সামনে দিয়ে কুকুর যায়, ও কী করবে, মা আর খেতে ইচ্ছা করছে না গো, ভালো লাগছে না, পেট ভরে গেছে, এই বলে ভাতটা নিয়ে গিয়ে পেছনে কুকুরকে দিয়ে আসবে ঢেলে, এরকম করে।
পাগল, সকালে পড়তে বসছিলা? সকালে পড়তে বসছিলা?
হ্যাঁ।
পড়ছিলা তো?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি কথা তো? খাওয়া হলো? চুল নাকি দেখি তো ওখানে, চুল নাকি দেখি? খাওয়া হলো?
হুম।
এখন কি করবা?
চুপচাপ খেলবো।
চুপচাপ খেলবা?
হ্যাঁ।
মাথাটা তো সকালে আশ্রয় দিলাম, এরকম এলোমেলো হচ্ছে কেন চুলটা? বিস্কুট খাবা? একটা বিস্কুট মুখে দেয়নি। আসে না, আসে না। কুলের মধ্যে কেউ বসে? কুলের মধ্যে এইভাবে কেউ বসে? আমি চাটা খাই নাই বাবা, আমার কাজ আছে আজকে, আমার ফ্রি, আজকে কোনো কাজকর্ম নেই, তাই না বাবা? আর পড়ে যাওয়া তো আবার। টেপলা টেপলা,
মা আজকে কি রান্না হবে গো?
তুই যা খুশি কর।
চাকরি কর, চাকরি কর, চাকরি কর।
কি কি? আমি পারবো না,
পার
পারবো রান্না না।
চলো আমি রান্না করি আজকে বাবা।
পার বললাম। মোবাইল দাও।
তুই বলে খেলবি, আবার মোবাইল যাচ্ছিস। আচ্ছা আমি চাটা খাই বাবা, নাম তো নাম, ঠান্ডা হয়ে গেলো চাটা একদম। যা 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 যা।
সুজি কচুর তরকারি আর হচ্ছে কুমড়া ভাজা।
খাচ্ছ? খাও, খেলে তো ভালো।
কিরে?
ঠিক আছে, নামো নামো নাও, একটু নামো, একটু নামো বাবা, নামো নামো। রান্না করছে মাসকালাই ডাল, দিলাম তো আদা জিরা বাটা দিলাম, লঙ্কা বাটা ডালে দিলাম। আর এখানে তো বড়া সকালবেলায় বানিয়েছে। এই দেখতে পাচ্ছ চাল কুমড়া আলু দিয়ে একটা সবজি করলাম। না ডালটা আজকে এমনি করি, ডাল হয়ে গেছে প্রায়, এখন সম্বারা দিব তাহলেই হয়ে যাবে। চা গন্ধ বেরিয়েছে, মাসকালাই ডাল একটা ফুটলে যে একটা গন্ধ আসে না, ওই গন্ধটা সেই লাগে, দারুণ গন্ধ বেরিয়েছে। আর মাসকালাই ডালের খিচুড়ি এত স্বাদ, এত স্বাদ, যারা খাওনি একবার করে খেয়ে দেখো, মাসকালাই ডালের খিচুড়ি সেই স্বাদ। মুগ ডালের চেয়ে বেশি ভালো লাগে মাসকালাই ডালের খিচুড়ি। তো আমি এইমাত্র স্নান করে এলাম, ও এইখানেই ছিল এতক্ষণ। আমি বলছি বাবা তুমি ফোনটা দেখো, চল আমি স্নান করে আসি। তো ওই যে এতক্ষণ ফোন দেখছিল, বললো চলো এবার ঘুমাবা। আহা নিয়ে আসতে পারি আমি তোমাকে এইভাবে?
যাওয়া লাগতে
হুম টেঙে দিয়েছি, উঠো উঠো বিছানায় যাও, ঠিক করো, ভালো করে ঠিক করো, এই দিক দিয়ে ঠিক করো, দেখো মশা যাচ্ছে নাকি। বালিশ কভারগুলো ধুয়ে দিয়েছি, শুকায়নি আজকে, ঠিক আছে? আর এটা কি নিলা?
হুম মেলা
ঠিক আছে, সব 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 আমি লাইটটা অফ করে দিয়ে আসি।
এত কেন করবা?
ও লাইট থাকলে ভালো লাগে না। ফ্যান দিব? ফ্যান ঠান্ডা লাগছে বাবা, বাইরে বৃষ্টি হচ্ছে না, ঠান্ডা লাগছে এমনি সব। হ্যাঁ
হুম, আমি শুধু পারলাম।
হ্যাঁ এমনি শুতে তো ভালো লাগে। আমরা এখন কি করব?
হ্যাঁ।
ঘুমো দেবো, তাই না?
হুম।
ঠিক আছে, আমি আর আমার সোনা বাচ্চা ঘুমাবো। তুই সরো, সাইড দাও।
তোমার চশমা পড়তেছে।
মাথা ব্যথা করছে না, তুমি ফ্যানটা ছেড়ে আসলা।
হ্যাঁ,
তো বন্ধুরা এখন খেতে বসেছি দুপুরের খাবার। তো ওই যে রান্না করেছি চাল কুমড়ো আর হচ্ছে আলু দিয়ে একটা সবজি। এখানে আছে মাসকলাইয়ের ডাল, আর আমার ছেলে খাচ্ছে হচ্ছে আলু ভাজা দিয়ে ভাত, তো ডাল খাবে না। আর আজকে তো আমিষ নেই, মানে ডিম টিম খেতে পারবে না, নিরামিষ খাওয়া হচ্ছে।
আবিস নাই।
বিকেল রাত্রেবেলা পনির রান্না করবো, ঠিক আছে বাবা? তুমি এখন এটা দিয়েই খাও।
হুম,
বলো না, ও আলু ভাজা খুব ভালোবাসে, আলু ভাজা হলে আর কিছু লাগে না। তো যাই হোক, খেয়ে নিয়ে দেখি চাল কুমড়ো তরকারিটা কেমন হয়েছে। বাইরে তো বৃষ্টি পড়ছে, তাই না?
আবার আসছে।
হুম, আর ভাজা নিয়ে নিয়ে আছে, মিষ্টি চাল কুমড়ো ভাজা আছে, আমার ভালো লাগে না ভাজা খেতে আর। ভালো হয়েছে।